পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকারের পক্ষ থেকে বুনিয়াদপুর কলেজে সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সহযোগিতায় ছাত্রছাত্রীদের এবং সাধারণ মানুষকে প্রতারণা থেকে সুরক্ষিত রাখার উদ্দেশ্যে এদিন আলোচনা অনুষ্ঠিত হয়। ক্রেতা সুরক্ষা দফতরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর বিধানচন্দ্র ঘরামি ও State Bank of Indian senior manager Pranab Kumar Saha সহ অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। এছাড়াও কলেজের শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা শিবিরে অংশ নিয়ে নানা ধরনের প্রতারণার হাত থেকে সুরক্ষা পাওয়ার বিভিন্ন পদ্ধতি শিখে এই শিবিরের মাধ্যমে Dakshin Dinajpur জেলার সাধারণ মানুষের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করা হয়েছে। এ বিষয়ে কলেজের টিচার ইনচার্জ ডক্টর রমাতোষ সরকার কি বলেছেন শুনবো।
আজকে আমাদের বুনিয়াদপুর মহাবিদ্যালয়ে Consumer awareness programme on banking, insurance and food safety বিষয়ে সেমিনার হচ্ছে। দক্ষিণ দিনাজপুরের যে উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার বিষয়ক যে দপ্তর, তাদের উদ্যোগে মূলত আজকের এই সেমিনার। আমরা জানি ক্রেতা সুরক্ষা একটি মৌলিক অধিকার যা প্রত্যেক ক্রেতার জন্য অপরিহার্য। এটি এমন একটি নীতিমালা যা ও আইনি পরিকাঠামো সমষ্টি, যেটা ক্রেতাদের সুরক্ষার বা তাদের স্বার্থ রক্ষা করে। তো আমাদের মনে হয়েছে যে ছাত্রছাত্রী যারা, তারা যদি এই বিষয়গুলো নিয়ে এখন থেকে সচেতন হয় তাহলে খুবই ভালো। হ্যাঁ, তো এই জন্যই মূলত এই সেমিনারের আয়োজন।
তো সেখানে স্যার কি একদিনেরই এই প্রোগ্রাম?
হ্যাঁ, একদিনের এই প্রোগ্রাম। আমাদের ইচ্ছে আছে ভবিষ্যতে আরও এই ধরনের যদি সরকারি কোনো উদ্যোগ নেয়, আমরা ছাত্রছাত্রীদের কথা ভেবে আমরা সহযোগিতা করব।
সেই সঙ্গে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সিনিয়র ম্যানেজার প্রণব কুমার রাহা কি বলছেন শুনে নেব।
আলোচনাটা হলো।
আচ্ছা, আমরা এসেছিলাম স্টেট ব্যাংক অফ india থেকে in association with our SBI Buniadpur branch. আমার নাম প্রণব রাহা, আমি এসেছি রিজনাল বিজনেস অফিস 5 শিলিগুড়ি raiganj থেকে। আজ কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের অ্যাসোসিয়েশনে স্টেট ব্যাংকের সঙ্গে কোলাবোরেট করে আমরা কলেজে, বুনিয়াদপুর কলেজে consumer awareness on banking in light of Customer Protection Act 2019 এর উপরে আমরা কাস্টমারদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম বলতে পারেন, তার উপরে আমরা একটা ব্রিফ প্রেজেন্টেশন দিলাম। কারণ কাস্টমাররা যদি অ্যাওয়ার না হয়, আমরা যতই শিল্ড করি চেনটা কমপ্লিট হয় না। তো মেইনলি কাস্টমার অ্যাওয়ারনেসটাই হচ্ছে আসল, এবং কাস্টমার অ্যাওয়ার হলে বহু রকম আমরা প্রতিদিন যে ফ্রডস দেখছি বা আমাদের কানে আসছে, অনেকটাই কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারবো। So this kind of financial literacy programs must be organized by the appropriate authorities. Bank তো সবসময় করছে, পিরিয়ডিক্যালি আমরা ব্যাংকের তরফ থেকে ফাইন্যান্সিয়াল লিটারেসি ক্যাম্পেইন বা এই ধরনের সেমিনার্স করি। তো In association with a college, কারণ কলেজের এই স্টুডেন্টরা কেউ আগামী দিনের লিডার হবে, কেউ আগামী দিনের এন্টারপ্রেনিয়ার হবে, কেউ আগামী দিনের বিজনেস পার্সন হবে। তো তারা এখন থেকেই যদি এই বিষয়গুলো সম্পর্কে অ্যাওয়ার হয় এবং বাড়ির লোককে অ্যাওয়ার করে, তাহলে কিন্তু আমরা সবাই মিলে একটা সিকিওর ব্যাংকিং সিস্টেম আমরা গড়ে তুলতে পারি।
মূলত কী কী আলোচনা হলো এখানে?
এখানে জেনারেলি যে ইনস্ট্রুমেন্টগুলো প্রতিদিন কাস্টমাররা ব্যবহার করছেন, যেমন ধরুন internet banking, mobile banking, ATM cards, এই বিষয়গুলো তারা কীরকমভাবে হ্যান্ডেল করতে পারে এবং সেই বিষয়ক যে অ্যাওয়ারনেস, কি করতে হবে কি করতে হবে না, ছোট ছোট বিষয়ে ছোট ছোট ভুলের মাধ্যমে আমরা আমাদের সিকিউরিটি ব্রিচ করে ফেলি। তো সেই জায়গাগুলো, এবং কেউ যদি এরকমভাবে ঠকে যান, কারোর সঙ্গে যদি এরকম কোনো ফ্রড হয়ে যায়, তাহলে তারা কোথায় গিয়ে তাদের কমপ্লেন জানাবেন, ব্যাংকের কোন হায়ারার্কিতে গিয়ে তারা কমপ্লেন জানাবেন, এই বিষয়গুলো আমরা আজকে আলোচনা।
আপনার নাম স্যার?
আমার নাম প্রণব কুমার রাহা, আমি senior relationship manager, State Bank of India, wealth department.
দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।